কিন্তু গোসল করে কাঁপতেছে। ওই যে পানি দিয়ে মিক্স করে সরিষা খাইতেছে সম্ভবত।
জায়গাতে।
এই ঢিল মারছ, ই সবগুলো উড়ে গেছে সাকিবুল তোর ডেইলি। ওই যাইতেছে, ওই দিকে গেছে, এই আবার আইতেছে, আবার আইতেছে। হ্যাঁ বলো সাকিবুল,
ওই বক আছে যে সারস আছে না, না যাই শোনো পায় ওতে ওই সারস অত পাখি যে বড় ঠোঁট যেন একটা
সারস না, অতিথি পাখি, বিশাল বড় বড় ঠোঁট না?
বইতাছে বইতাছে ওই যে বইতাছে
হ্যাঁ আবার আইছে। আও কো এগুলা এলো ই খায়, এই সরিষা পড়ছে না, এই সরিষা খায়, দিলেস না, ঠিক আছে?
সরিষা খেতে
খাবার দিবি এদেরকে সাকিবুল, ঠিক আছে? আমাদেরটা কি নিয়ে আইছে মনে হয়,
ওখানে বেশ সম্ভব এনে হারে
এ নিয়ে আইছি, বেশি সম্ভব এখানে নিয়ে আইছি। দীপন কই যাইতেছ? আমাদের সাদা বকটা খোঁজা হইতেছে, এখন বেলা 3টার মতো হয়ে আসে, ওকে খাবার দিব, কিন্তু কোথাও দেখতেছি না। কোনে গেছিলি?
আমি লামিয়া ঘুরতে
হ্যাঁ লামে গেতে কি করলি?
খেলবা নিয়ে গেছিলাম।
তোরে খুঁজতাছি 3 দিন ধরে, তুই কোন থাকস এখন?
বাড়িতে।
বাড়িতে আসস?
হ্যাঁ।
তাহলে বিকালে আসিস আং করতে। হ্যাঁ তো আহিস, ঠিক আছে।
কে? ওই শোনা।
মোর গায়ে যে খাবার বিছাইতেছে, সরিষা দিছ আসমা?
হ্যাঁ,
সরিষা পাইলা কই?
এটি আচার করে।
সরিষা ওই যে কবুতরের লিগে আনসার শাকিলে
না না, আগের বাড়া খাওনি সরিষা।
বাটা খাওয়ার জন্য আনছিলে, হেগলে দিছ। এইটা কিন্তু আর দাঁড়াইতে পারছে কি আসমা? এটা
না, এটা বইয়ে বইয়ে খাও।
এটা বৈশা বৈশা খাই, এখানে তো পায়খানা করে নষ্ট করে দিচ্ছে। এখানে ওটাও দেখি, এটা দাঁড়াবার পারে কি আমকা?
এই যে এটাই জানি।
দাঁড়াবার পারে না। এই যে হাঁটে তো দেখা যায় হালকা হালকা হাঁটি,
একটু বড় এনে কোথায়? হ্যাঁ, বুঝে না খাও।
একাই হাঁটবো না। যে এইটা তো একদম বড় হয়ে গেছে, এটা কোনো ঝামেলা নাই, তাই না?
যাব না এটা। এই যে আবার টিঙ্গুস দেখে, টিঙ্গুস কি যে
এটার মধ্যে কোনো এরকম করে খে, এটাই তো সমস্যা। এগুলো আমরা এতটা যত্ন করি, তারপরে এরকম সমস্যা হয়, কারণটা কিন্তু আপনার বুঝলাম না।
টিঙ্গুস দেখে, টিঙ্গুস দেখে।
টিঙ্গুস দেওয়ার কারণটা তো ভাই বুঝলাম না। আর এইটা
এই যেন খাও, মাটির থেকে খাবো।
এগুলো ফালাইলে এগুলো তো আরই করবো না।
খাবার চাইলো।
খাবার চাইলো,
মাটিতে ঠুকরাইলো দেখল না,
এগুলো একটাও খাবো না।
তুইলা দের সমস্যা।
তুইলা ভিতরে দিয়ে দাও, ভিতরে দিয়ে দাও।
এই যে এটার ভিতরে কি শরীরেও রয়েছে না।
এই যে ওর হইলো মেন সমস্যা কোন জায়গায় জানো? ওই হাতায় না তো, তুমি এরকম হাতাই আমার মনে হয় সমস্যা হয়েছে। এই যে হায়া ফিরে দিছি, এই যে পায়ের মধ্যে ওর সমস্যা, দিই পাটা ওই ফেল করে দিয়ে আসমা।
কে রাতাইছে রে?
আর কিন্তু পায়েতে সমস্যা হয়েছে, ঠিক আছে? ওই যে ওইটার কোনো সমস্যা নাই, ওইটা সবসময়ই করে, এটার পায়ে সমস্যা।
কো পাই সমস্যা?
দিয়ে দাও, দিয়ে দাও, ভিতরে দিয়ে দাও, দিয়ে দাও, ওইখানে দিয়ে দাও, দিয়ে দাও, উড়াই দাও, ওইখানে ভিতরে দিয়ে দাও।
এই তোর পাই কি হয়েছে?
রোদ্রে রোদ্রে রাখবা সকালে, রোদ্রে দিতে হবে এরকম করে, ঠিক আছে?
আর পার পাই না সে না,
রোদ্রে থাকলে আমার মনে হয় একাই ভালো হয়ে যাবে।
সারাদিন তো রই দিয়ে থাকি।
রোদ দিয়ে দিবে, দিয়ে দাও। থাক যা, যেটি পড়ছে পড়ছি, পায়খানা করছে, থাক গা।
পায়খানা দিকে নিছি বালা দিয়েছি।
ভিতরে দিয়ে দাও।
দেখো তিনটে,
তো কয়টা কলি ধরছি? এই তিনটে, এই যে একটা, চারটে,
ওই যে চারটে।
5-7 দিনের মতো হয়েছে না,
চারটা কলি ধরছি। 5-7 দিন হয় না, 15 দিন হয়েছে।
15 দিন হয়েছে।
হ্যাঁ, তাই চারটা কলি।
আরে ফুল ফুটবো, 4টা ধরছে না,
এটা মনে হয় 14 ফেব্রুয়ারির মধ্যে ফুটবো।
14 ফেব্রুয়ারিতে ফুটবো, তুমি জানো। এগুলা ভেঙে দেন নাকি? আমি জানি যতটুকু প্রথম অবস্থায়
না, এটা ফুটে হারলে নাই হেনি কাটতে দিব।
একটা দিলে পরবর্তীতে বেশি হবো, তাই না?
হ্যাঁ, কুশি দিব,
খাবার দাও।
আর জুফরো হবো, বড় হবো।
এইমাত্র এইখানে গোসল করলো, কিন্তু গোসল করে কাঁপতেছে। অনেকদিন পর আজকে গোসল করলো। এটা কাঁপতেছে আসমা গোসল করে, অনেকদিন পর গোসল করছে তো,
কি রে, ঠিক আছে দিছ যার মধ্যে?
এটা অনেকদিন পরে গোসল করলো না আজকে আসমা, কাঁপতেছে আজকে গোসল করে।
হ্যাঁ, তেল কাফানি না আরো
হ্যাঁ, মাছ দাও, অনু দাও, মাছ এনে দাও, অনু পানি খাবো নি, এখানে ফেলাও মাছ, ওইখানে দাও।
দা
আর ওইটার লেগে কিছু রাইখা দিবে না?
দিম।
ও এতক্ষণ ধরে রাইখা দিছো, তারপরে ওনা জমে রয়েছে।
জয়মা থাক, সমস্যা নেই, এখন ছেড়ে দেবো গা, তাও ছেড়ে দেবো গা, সত্যি ছেড়ে দেবো।
কতক্ষণ আগে ভিজাইছো? এটা দিয়ে দাও নি, ওই যে দাও, পানি দিয়ে মিক্স করে খাইতেছে, কত সুন্দর, আর বুদ্ধি আছে।
এই না খাই জায়গাকে তোর বুদ্ধি আছে বটে, কিন্তু সমস্যা
আর ওইটা লেগে রাইখা দিও কিছু, এটা একটু পরে আসবো।
এলা পানিতে ভিজাই খাবো।
হ্যাঁ হ্যাঁ, পানি দিয়ে দেখছো কত সুন্দর ভিজায় খায়, একটা করে নিয়ে যায়।
এবার এবার কাহিনী তো আমি দেখি নাই এখন পর্যন্ত।
আর এই যেটা খেয়ে হালাই দিলে এমনিতেই পানি খায় কোনদিনে, এই যে পাতা হালাইলো একটা,
কাপতাস পাতা তুইলা দেন না।
এখান থেকে মাছ নিয়ে আরো দাও, আর ওইটা নিয়ে কয়টা রাইখা দাও, ওইটা একটু পরে আসবো বাড়িতে। পানিটা মিক্স করে ওইটা বাঘ দুটা রেসিপি থেকে খাইতে সমস্যা হইতেছে।
ছোট্ট পোলাহানে না, মানে ছোট্ট পোলাহানে বিস্কুট ভিজাই খায় আর ও মাছ ভিজাই,
এই যে ও বাঘ আল্লাহটা দিছো, ওইটা তো খাইতে আর সমস্যা হবেই।
এইখানে তো ভিজাই খাবো।
বিস্কিট যেরকম করে ভিজিয়ে খায় এরকম করে খাইতেছে বক পাখি মাছ ভিজিয়ে ভিজিয়ে।
যারা খেয়াল আছে।